আজকের ভিডিওটাকে আমি দুটো সেগমেন্টে ভাগ করেছি। ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে। ফার্স্ট পার্টটায় রেখেছি, আপনি যদি মার্কেটে অলরেডি ইনভেস্টেড থাকেন তাহলে বর্তমান পরিস্থিতিতে আপনি কি করবেন, বা আপনি ধরুন মার্কেটে নতুন করে বিনিয়োগ করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন। সেকেন্ড পার্টটায় রেখেছি, আমাদের সামনেই বাজেট আছে, তেইশে জুলাই বাজেট। তো সেই বাজেটের পরিপ্রেক্ষিতে কোন কোন বাজেটে কোন কোন সেক্টরগুলো ফোকাসে থাকবে সেটা নিয়ে আলোচনা করব এবং তারই রিলেটেড কয়েক স্টক নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা তাহলে শুরু করা যাক। আমি নিরুপমা, শেয়ার শেখো চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। ফার্স্ট যে আলোচনাটা করছি, বর্তমান মার্কেটের যে পরিস্থিতি সেই অনুযায়ী আপনি হয়তো অলরেডি invest করে আছেন, তা সেক্ষেত্রে আপনি কি করবেন? দেখুন, মার্কেটে আমরা যদি নিফটির একবার পি রেশিওটা চেক করি, মার্কেট একদম সর্বোচ্চ হাইতে ট্রেড করছে। তাহলে মার্কেট কি হাই প্রাইসে এখন ট্রেড করছে সেটা আমরা একবার একটু চেক করব। আমরা নিফটির পিটা পি রেশিওটা একবার দেখে নেব। নিফটির এখন কারেন্ট পি রেশিও চলছে টোয়েন্টি থ্রি পয়েন্ট টু, আর নিফটির যদি মিডিয়ান পি দেখি সেটা হচ্ছে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ। তাহলে আমরা দেখতে পাচ্ছি নিফটি কিন্তু এখন খুব বেশি হাই প্রাইসে ট্রেড করছে না, মিডিয়ানের থেকে অল্প একটু ওপরে ট্রেড করছে, কিন্তু একেবারে অনেক বেশি হাইতে ট্রেড করছে না। তো নিফটির মধ্যে যদি কারেকশান আসেও সেক্ষেত্রে আমরা হয়তো যেমন রানিং কারেকশান দেখতে পাই ফাইভ টু সেভেন পার্সেন্ট, সেরকম একটা কারেকশান আসতে পারে। তো সেক্ষেত্রে ধরুন আপনি অলরেডি ইনভেস্টেড আছেন, আপনি কি করবেন? আপনি যদি কোনো লার্জ ক্যাপ স্টকে invest করে থাকেন তাহলে কিন্তু লার্জ ক্যাপ স্টক সেভাবে কিন্তু অতটা র্যালি দেখায়নি। কিন্তু আপনি যদি মিড ক্যাপ বা স্মল ক্যাপ ক্যাটাগরির স্টকে আপনি invest করেছেন এবং সেখানে আপনি দেখতে পাচ্ছেন একটা হিউজ ভলিউমের র্যালি এসেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি একবার সেখানে প্রফিট বুক করে ক্যাশ থাকতে পারেন। কারণ মার্কেটে যখন আমরা দেখব ফাইভ মার্কেটে যদি একটু কারেকশান আসে, সেক্ষেত্রে আমরা যদি লার্জ ক্যাপ স্টকে ধরুন টু পার্সেন্ট, থ্রি পার্সেন্ট কি ফাইভ পার্সেন্ট কারেকশান দেখতে পাই, সেক্ষেত্রে কিন্তু আমরা এসব মিড ক্যাপ এবং লার্জ স্মল ক্যাপ ক্যাটাগরির যেসব স্টকে একটা হিউজ র্যালি হয়েছিল সেখানে কিন্তু একটা হয়তো টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট একটা কারেকশান আসতে পারে, কি হয়তো এর থেকেও একটু বেশি কারেকশান আসতে পারে।
তো সেক্ষেত্রে আপনি যদি চান সেক্ষেত্রে আপনি একবার প্রফিট বুক করতে পারেন, কারণ মিড ক্যাপ এবং small cap category stock অনেকটাই ভালো র্যালি দেখিয়েছে লার্জ ক্যাপ ক্যাটাগরি স্টকের তুলনায়। আর আপনি ধরুন কোনো স্টকে এসআইপি করছেন, সেই এসআইপি কিন্তু কন্টিনিউ করে যান। হ্যাঁ, যদি কোনো এমন কোনো স্টকে আপনি এসআইপি করছেন যে স্টকে অনেক ভালো র্যালি দেখিয়েছে, সেখানে আপনার এসআইপি যে পরিমাণে আপনি করছেন সেটা থেকে একটু কমিয়ে দিতে পারেন। যখন যদি কোনো কারণে এইসব mid cap small cap category স্টকগুলোয় যেগুলো আপনি invest হয়ে রয়েছেন সেখানে হয়তো একটা ভালো কারেকশান এলো, নিচের দিকে এলে আপনি কিন্তু সেখানে আবার আপনার এসআইপির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এইভাবে আপনি বিনিয়োগ করতে পারেন। আর এসআইপি কিন্তু কখনোই বন্ধ করবেন না, এসআইপি অলওয়েজ টাইম কন্টিনিউ থাকবে। আর যারা অলরেডি মার্কেটে ইনভেস্টেড আছেন, যেমন ধরুন যারা লার্জ ক্যাপ স্টকে বা ইনভেস্টেড আছেন, সেখানে হয়তো দেখা যাচ্ছে twenty percent thirty percent rally আপনি দেখতে পেয়েছেন। ইমিডিয়েট যদি টাকার প্রয়োজন না থাকে তাহলে কিন্তু আপনি স্টক হোল্ড করতে পারেন, আগামী দু তিন বছরের জন্য আপনি হোল্ড করতে পারেন। আর যদি আপনার টাকার বিশেষ প্রয়োজন থাকে তাহলে অবশ্যই একবার প্রফিট বুক করে ওয়েট করতে পারেন, নিচের দিকে আসলে আবার আপনি বাই করতে পারেন। এবার যারা নতুন করে invest এই মার্কেটে করতে চাইছেন সেক্ষেত্রে বলবো যদি আপনি এসআইপি করতে চান ঠিক আছে, কিন্তু লামসাম ইনভেস্টমেন্ট এক্ষুনি নয়। ধরুন আপনি মনে করলেন দুই থেকে তিন লাখ টাকা মার্কেটে এখানে invest করবেন, না, তার জন্য কিন্তু আপনি একটু ওয়েট করুন, মার্কেটে একটা কারেকশান আসতে দিন, সেই কারেকশানে আপনি invest করতে শুরু করুন। তাও পুরো যদি আপনি invest করতে চান পুরো টাকা একসাথে invest না করে তার ফর্টি পার্সেন্ট invest করে একটু ওয়েট করুন। এইভাবে যদি আপনি ইনভেস্টমেন্টটা করেন তাহলে মনে হয় আপনার কাছে লামসাম ইনভেস্টমেন্টের কথা বলছি, তাহলে মার্কেট যদি যদি কখনো কোনো কারণে হয়তো এখন না হলেও আগামী ছ মাস কি আট মাসের মাথায় দেখা গেল একটা কারেকশান এলো, সেখানে টেন থেকে টুয়েলভ পার্সেন্ট একটা কারেকশান মার্কেটের মধ্যে আমরা যদি দেখতে পাই, তাহলে সেখানে কিন্তু আপনি একটা লামসাম ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন। ইমিডিয়েট লামসাম ইনভেস্টমেন্টটা অ্যাভয়েড করাই বেটার। আপনি যদি invest একান্তই করতে চান তাহলে আপনি এসআইপি অলওয়েজ টাইম স্টার্ট করতে পারেন। তবে এখন মার্কেট অনেকটা হাইতে আছে, মার্কেট এখন যেহেতু সর্বোচ্চ প্রাইসে চলছে, তাই অল্প করে এসআইপিটা আপনি স্টার্ট করে দিতে পারেন। মোটামুটি এটা গেল এখন মার্কেটে কিভাবে আপনি বিনিয়োগ করবেন সেটা নিয়ে আলোচনা করলাম, বা আপনার অলরেডি বিনিয়োগ আছে আপনি সেক্ষেত্রে কি করবেন সেটা নিয়ে আলোচনা করলাম। এবারে নেক্সট যে সেগমেন্টটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে সামনে তেইশে জুলাই বাজেট আছে। বাজেটে কি কি সেক্টরের ওপর আমাদের ইন্ডিয়ার গভর্নমেন্টের ফোকাস রয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করব এবং এরই পরিপ্রেক্ষিতে চারটে স্টক নিয়ে ডিসকাস করব।
তাহলে ফার্স্ট আমরা দেখে নেব আমাদের এই যে ইন্ডিয়ান গভর্নমেন্টের, আমরা তো সবাই জানি ডিফেন্স, রেলওয়ে, ইনফ্রাস্ট্রাকচার, পাওয়ার, এইসব সেক্টরগুলোর ওপর কিন্তু ফোকাস রয়েছে। এছাড়াও অ্যাফোর্ডেবল হাউজিং সেক্টরের ওপরেও ফোকাস রয়েছে, কেমিক্যালের ওপর ফোকাস রয়েছে, আর ফার্টিলাইজারের ওপরও কিন্তু ফোকাস রয়েছে। তো আজকে আমি যে চারটে স্টক নিয়ে আলোচনা করছি সেটা এবারে যে যে সেক্টরগুলো আমি আমার ফোকাসে রেখেছি তার মধ্যে ফার্স্ট হচ্ছে রেলওয়ে সেক্টর। রেলওয়ে সেক্টরের ওপর যেহেতু একটা ভালো বাজেটে অ্যালোকেশন হবে, তার জন্যই কিন্তু রেলওয়ে স্টকে আমরা একটা খুব ভালো র্যালি অলরেডি দেখতে পাচ্ছি। যেমন আমরা রেনো আরভিএনএল, আইআরএফসি, অবশ্যই রেলওয়ে যে ইনফ্রাস্ট্রাকচারের স্টকগুলো আছে সেগুলোও ফোকাসে থাকবে। আমার ফোকাসে মোটামুটি আমি রেলওয়ে সেক্টরের মধ্যে আরভিএনএল, আইআরএফসি এবং আইআরসিটিসিকে রেখেছি। কিন্তু আজকের ভিডিওয়ে যে আমি স্টকটাকে নিয়ে ডিসকাস করছি সেই স্টকটার ভেতরে আমরা খুব একটা এখনো বেশি র্যালি দেখিনি, সেই জন্যেই কিন্তু এই স্টকটাকে আমার ওয়াচ লিস্টে রেখেছি, সেটা হচ্ছে আইআরসিটিসি। আচ্ছা, প্রথমেই বলি, কিন্তু আমি এখানে যেসব স্টকগুলো নিয়ে ডিসকাস করব এই স্টকগুলোর কোনোটাই কিন্তু আমি বাই রেকমেন্ডেশন করছি না। বাজেটের পরিপ্রেক্ষিতে এই স্টকগুলো আমার ওয়াচ লিস্টে রেখেছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে ডিসকাস করছি সেটা হচ্ছে আইআরসিটিসি। এই স্টকটার কারেন্ট প্রাইস চলছে হাজার পঁয়তাল্লিশ টাকা। এই স্টকটা নিয়ে আমি বহুবার আপনাদের সাথে আলোচনা করেছি। এই স্টকটা সম্পর্কে যদি ডিটেলস আলোচনা আপনারা দেখতে চান তাহলে আমার রেলওয়ে স্টকের যে সেক্টর নিয়ে যে ভিডিওটা আমার করা আছে সেটা আপনারা দেখতে পারেন। তো এই স্টকটায় আমরা যদি লাস্ট সিক্স মান্থের র্যালি দেখি সেখানে ফোরটিন পার্সেন্ট, আর লাস্ট ওয়ান ইয়ারের যে র্যালি দেখি সেখানে হচ্ছে sixty nine point seven percent. যেখানে অন্যান্য রেলওয়ে স্টকের ক্ষেত্রে আমরা কোথাও ফাইভ হান্ড্রেড পার্সেন্ট, কোথাও থ্রি হান্ড্রেড পার্সেন্ট র্যালি দেখছি, সেখানে কি আইআরসিটিসিতে সেভাবে কোনো র্যালি আমরা দেখতে পাইনি। এটা একটা মনোপলি কোম্পানি, আর এরা অন ইন্ডিয়ার একমাত্র কোম্পানি যারা নাকি অনলাইনে টিকিট, রেলওয়ে টিকিট প্রোভাইড করে, ক্যাটারিং এবং প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার সাপ্লাই করে রেল স্টেশন এবং ট্রেনে। তো এই স্টকটার আমরা যদি চার্টটা একবার দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা তার যে ফিফটি ডিএমআ আছে সেই ফিফটি ডিএমআকে কিন্তু ভালোভাবে হোল্ড করে ওপরের দিকে ট্রেড করছে। এই ফিফটি ডিএমআ হচ্ছে হাজার নাইন, হাজার ন টাকা হচ্ছে এর ফিফটি ডিএমআ।
এই স্টকটা ওপরের দিকে হাজার আটত্রিশ পর্যন্ত যেতে পারে। আর যদি এই স্টকটা হাজার চল্লিশের উপর সাস্টেন করে ট্রেড করতে পারে, একটা দুটো ক্লোজিং আমরা এই স্টকে পাই, তাহলে কিন্তু নতুন হাই দেখানোর সম্ভাবনা রয়েছে। কারণ এই স্টকটা রেলওয়ে অন্যান্য স্টকের মতন কিন্তু এখনো পর্যন্ত অতটা ভালো র্যালি দেখতে পাইনি আমরা, তাই এই স্টকটাকে আমি আমার ফোকাসে রেখেছি। তবে আপনারা একটা কথা বলি এখানে যে আপনারা যে কোনো স্টকেই ট্রেড করার জন্য কিন্তু অবশ্যই মার্কেটটা অনেকটা হাইতে আছে এবং একভাবে অনেকটা র্যালি দেখিয়েছে, তাই যখনই ট্রেড করবেন অবশ্যই স্টপ লস কিন্তু লাগিয়েই আপনারা ট্রেড করবেন। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা ডিফেন্স সেক্টর কোম্পানি। সেটাতেও অলরেডি আমরা একটা খুব ভালো র্যালি দেখেছি, তবুও এই স্টকটা আমি আমার ফোকাসে রেখেছি, ভারত ইলেকট্রনিক্স। এই আমরা আত্মনির্ভর ভারতের জন্য, ভারত তৈরি করার জন্য কিন্তু ডিফেন্স সেক্টর নিয়ে আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের মানে খুব ভালো ফোকাস রয়েছে এবং এক্সপোর্ট হচ্ছে ডিফেন্স প্রোডাক্ট, এটাও কিন্তু একটা অনেক বড় পয়েন্ট, তার জন্য কিন্তু ডিফেন্স সেক্টর আমাদের ওয়াচে থাকবেই। এই স্টকের চার্ট আমরা একবার একটু ওপেন করব। এখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা যেটা হাই দেখিয়েছিল, এই স্টকের প্রিভিয়াস যে হাইটা দেখিয়েছিল সেটা তিনশো তেইশ টাকা। তো আমরা দেখতে পাচ্ছি এই স্টকটার এই তিনশো তেইশ টাকার কাছে পরপর তিনবার পৌঁছেছে এবং এই লাস্ট বার দেখা গেল সেখানে কিন্তু একটা ভালো ব্রেকআউট এসছে এবং সেই ব্রেকআউটটা ভালো সাস্টেনও করেছে এবং এই তিনশো পঁয়ত্রিশ টাকা এখন ট্রেড করছে। তো এই স্টকের জন্য যদি ফোকাসে আপনারা রাখেন, অবশ্যই এই স্টকটাকে তিনশো কুড়ি টাকা স্টপ লস মেনটেন করে এই স্টকে যে ব্রেকআউটটা এসছে সেটা ভালোভাবে সাস্টেন করেছে এবং যদি একটু ডিক্লাইনে পাওয়া যায় এখানে কিন্তু দেখা যেতে পারে। আর অবশ্যই এক্ষেত্রেও বলবো তিনশো কুড়ি টাকা যদি আপনারা আপনাদের ভালো লাগে অবশ্যই তিনশো কুড়ি টাকা কিন্তু স্টপ লস মেনটেন করে রাখবেন এবং যদি বাইও করতে চান তাহলে কিন্তু অবশ্যই ডিপ এলে তবেই বাই করবেন। এবারে নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে পাওয়ার সেক্টরের স্টক, সেটা হচ্ছে ইন্ডিয়ান রিনিউয়েবল এনার্জি। এই স্টকেরও চার্টটা আমরা একবার দেখে নেব। এই স্টকটা খুব একটা বেশি দিন মার্কেটে কিন্তু লিস্টেড হয়নি, ডিসেম্বর দু হাজার তেইশে লিস্টেড হয়েছিল এবং সেখান থেকে এই স্টকটা প্রায় সাত আট মাসে তিনশো চল্লিশ পার্সেন্ট র্যালি আমরা দেখতে পেয়েছি। যেহেতু রিনিউয়েবল সেক্টর ফোকাসে আছে সেই জন্যই কিন্তু এই স্টকটার ভিতরে এতটা র্যালি দেখতে পাচ্ছি।
আর এই স্টকের যদি আমরা চার্টে দেখতে পাচ্ছি, এই স্টকের চার্টটা আমরা যেটা দেখছি, প্রিভিয়াস যে হাইটা ছিল দুশো আঠেরো টাকা, তাকে কিন্তু ব্রেকআউট দিয়ে কিন্তু ভালোভাবে সাস্টেন করেছে। এই স্টকে আমরা সেভেন পার্সেন্টের মতন র্যালি দেখতে পেয়েছি। এই স্টকটা বাজেটের জন্য কিন্তু ফোকাসে রাখা যেতে পারে, যদি কারণ যেহেতু রিনিউয়েবল এনার্জি গভর্নমেন্টের ফোকাসে আছে, তাই কিন্তু এইসব রিনিউয়েবল এনার্জির যেসব স্টকগুলো আছে সেগুলো কিন্তু ভালো একটা র্যালি আসার সম্ভাবনা আছে। লাস্ট যে সেক্টরটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে অ্যাফোর্ডেবল হাউজিং। হাউজিং কিন্তু একটা অনেক বড় কিন্তু প্রজেক্ট আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের রয়েছে, সেটা হয়তো একটা লং টার্ম প্রসেসে হবে। তো এর জন্য আমরা বিভিন্ন কোম্পানি আমাদের ওয়াচে রাখতে পারি, যেমন পিএনবি হাউজিং, এলআইসি হাউজিং। তো আজকে আমি এলআইসি হাউজিংকে রেখেছি। এই স্টকটার মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে forty three thousand eighty nine crore, P হচ্ছে নাইনের কাছাকাছি ট্রেড করছে। এটা ফাইন্যান্সের নতুন নতুন যেসব রেসিডেন্সিয়াল ফ্ল্যাট আছে সেই সব কেনার জন্য, কনস্ট্রাকশনের জন্য, এছাড়াও বিভিন্ন মানে প্রজেক্ট ফাইন্যান্সকে ডেভেলপ করার জন্য, লোন দেওয়ার জন্য, প্রপার্টি কেনার জন্য লোন দেওয়ার জন্য এরা ফাইন্যান্স করে। এই স্টকের যদি লাস্ট দু হাজার চব্বিশে এদের যদি নেট প্রফিটটা দেখি সেটা হচ্ছে চার হাজার সাতশো তেষট্টি করোড়, যা দু হাজার তেইশের থেকে প্রায় ডাবল। লাস্ট থ্রি ইয়ার্সে এদের প্রফিট গ্রোথ হয়েছে টোয়েন্টি সিক্স পার্সেন্ট। তো এই স্টকের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা যদি আমরা দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি forty five point two four percent প্রোমোটারের holding আছে। এফআইএসদের এখানে খুব ভালো হোল্ডিং আছে, সেটা হচ্ছে twenty two point five nine percent, এফআইএসরা কিন্তু পজিশন বাড়িয়েছে। ডিআইএসদের হোল্ডিং আছে twenty one point nine nine percent, পাবলিকের হোল্ডিং আছে ten point one eight percent. তো স্টকটার এখন কারেন্ট প্রাইস চলছে সাতশো তিরাশি টাকার কাছে। তো এই স্টকটাও বাজেটের জন্য কিন্তু ফোকাসে রাখা যেতে পারে। এছাড়াও কেমিক্যাল সেক্টরের জন্য এসআরএফ, দীপক নাইট্রাইট এইটা ফোকাসে রাখা যেতে পারে। এছাড়াও আমরা IT স্টকের ওপর ফোকাস তো রাখবোই, কারণ আইটিতে আমি বেশ কিছুদিন ধরেই আপনাদের সাথে শেয়ার করেছি, IT market এতটা র্যালি দিয়েছে, আইটিতে আমরা সেভাবে পারফরমেন্স দেখিনি এবং IT ছাড়া কিন্তু মোটামুটি আমাদের লাইফস্টাইলও অনেকটা বেশি। আইটির বিভিন্ন ফ্রন্টলাইন স্টকের ওপরও আপনারা ফোকাসে রাখতে পারেন। এ নিয়ে আমি অনেকবারই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো IT frontline যেসব স্টক আছে যেমন ইনফোসিস, উইপ্রো, কোফোর্জ, এইসব স্টকগুলো আপনারা ওয়াচে রাখতে পারেন।
তো মোটামুটি আমি আজকের ভিডিওয়ে আপনাদের সাথে দুটো পার্ট এখানে শেয়ার করলাম। ভিডিওটা হয়তো একটু লেন্দি হয়ে গেছে। তো মার্কেট অনেকেই বলছেন এতটা হাইতে ট্রেড করছে, তাহলে মার্কেটে এখন নতুন করে বিনিয়োগ করা যায় কি না। বিনিয়োগ যদি করতেও চান সেটা কিভাবে করবেন সেটা নিয়ে আলোচনা করলাম এবং বাজেটের জন্য কোন কোন স্টক আমার ফোকাসে আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে স্টকগুলো আমার ফোকাসে আছে এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, তার মানে এটা নয় যে আপনাদের সঙ্গে এটা আমি বাই রেকমেন্ডেশন করছি। এই স্টকগুলো আমি কোনোটাই বাই রেকমেন্ডেশন করছি না। এর কোথাও বাই করতে চান তাহলে সবসময় চেষ্টা করবেন ডিপে বাই করতে, আর অবশ্যই স্ট্রিক্টলি স্টপ লস যে কোনো স্টকই বাই করার সময় অবশ্যই ট্রেডিং পারপাসের জন্য যদি স্টক বাই করেন অবশ্যই কিন্তু স্ট্রিক্টলি স্টপ লস মেনটেন করবেন। আর মার্কেট এখন কিন্তু হাইতে ট্রেড করছে, যদি কোনো কারণে মার্কেট থ্রি থেকে ফাইভ পার্সেন্ট কারেকশান আসে সেক্ষেত্রে কিন্তু আপনার স্টপ লসটা লাগানো থাকলে আপনি কিন্তু সেখানে একটা প্রোটেক্ট হয়ে যাবে। মোটামুটি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।